দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টোটন আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক এটা হচ্ছে একটা সাততলা বাড়ি সাততলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দশ এটা হচ্ছে এই দর্শক এই বাড়িটা হবে হচ্ছে কুমিল্লাতে কুমিল্লাতে এটা হবে এই সাততলা বাড়িটা মাত্র চার ডেসিমেল জমি মাত্র চার ডেসিমেল জমির ওপরে সাততলা বাড়িটা হবে দুইটা ইউনিট প্রত্যেকটা তালাতে দুইটা করে ইউনিট হবে নিচতলাতে গ্যারেজ থাকবে এবং ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম থাকবে গার্ডরুম থাকবে এবং অন্যান্য তালাতে টিপিক্যাল ফ্লোরে দুইটা করে ইউনিট থাকবে মাত্র চার ডিসেমএল জমিতে দুইটা ইউনিট করে হবে এবং এটা হচ্ছে একটা সাততলা বাড়ি হবে এবং বাড়িটা হবে হচ্ছে কুমিল্লাতে তো দর্শক হলে আমি আর্কিটেকচারের ড্রয়িংটা আমি কিছুক্ষণের মধ্যে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো আমি এই বাড়িটার থ্রি মডেল আপনার মাঝে দেখাচ্ছি দেখেন অসাধারণ কম্বিনেশন করে আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করে এই যে সব গুরুত্ব দিয়ে সব সুন্দর করে তারা উপস্থাপন করার চেষ্টা করে প্রত্যেকটা ডিজাইনটাকে প্রথমে আর্কিটেকচারাল ড্রয়িংটা করা হয় আর্কিটেকচারাল ড্রয়িংটা এটা হচ্ছে ক্লায়েন্টের সম্পূর্ণ চাহিদাকে গুরুত্ব দিয়ে আমাদের ক্লায়েন্টটা একটা সুন্দর স্বপ্নের রূপ দেয় রূপ দিয়ে তৈরি করে একটা আর্কিটেকচারাল ড্রয়িং সেই ড্রয়িংটার পরে সেটা ফাইনাল হওয়ার পরে এরকম একটা দৃষ্টি দৃষ্টিনন্দনে একটা থিয়েি তৈরি করে যাতে বাড়িটা দেখলে পারে যে আউটের এই নজরে আসে এবং বাড়িটার ভিতরে ঢুকলে পারে এটা খোলা মেলা ছোটো জায়গা হইল আমরা আমাদের একটা বৈশিষ্ট্য সবাই বলে আমাদের ক্লায়েন্ট আপনারাই বলেন যে আমরা অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর আমরা কম্বিনেশনটা করতে এবং অনেক স্পেস বের করতে পারে এটা একটা আমাদের এবং আমার নিজের একটা মানে এক্সট্রা একটা পাওয়া বলে মনে যে প্রদর্শন এ এবারেও তার ব্যতিক্রম ঘটে নাই এবারটাও অল্প জায়গা মাত্র চার ডেসিমেল জায়গার উপরে সাততলা বাড়ে এবং এই বাইরে ইচ্ছা করলে আটতলাও করা যাবে সেভাবে আমরা ডিজাইনটা ফাউন্ডেশন ডিজাইনটা সেভাবে করছে তো রে আমরা একদিকে যেমন ছোটো বাড়ি করি যেমন ডুপ্লেক্স বাড়ি করি আমরা প্রায় এক হাজারের উপরে ডুপ্লেক্স বাড়ি করছে আপনারা জানেন যে আমি মসজিদের ডিজাইন করি মসজিদ সারা বানাইছে আমি মসজিদের ডিজাইন করি এবং এটা নামমাত্র টাকায় মসজিদে ডিজাইন করি এ পর্যন্ত প্রায় আটশোর উপরে মসজিদের ডিজাইন করা হয়ে গেছে তো দশম এটা মহান আল্লাহ আমি মনে করি এটা নিয়ামত যে আমি এটা এটা করার সুযোগ পেয়েছে যে মসজিদের কাজগুলোর সাথে আমি শরিক হইতে পারছি যদিও তারা কিছু টাকা দেয় তারপরও যে এই কাজগুলো আমার হাত দিয়ে হচ্ছে মসজিদগুলো দৃষ্টিনন্দন হচ্ছে মসজিদগুলো যখন ডিজাইন করি করা হয় তখন খরচও কমে এবং এখানে অনুদান দেওয়ার লোকের সংখ্যা বাড়ে কারণ তারা মনে করে যে হ্যাঁ একটা পরিকল্পিতভাবে কাজ হচ্ছে তাই আমি সবাইকে অনুরোধ করি সবসময় যে মসজিদের কাজ করার সময় অবশ্যই ডিজাইন করে কাজ করবেন দশমে এই বাড়িটায় যদি আমি সামনে থেকে দেখি অন্য একটা মডেল দেখি তাহলে অথবা ছাদ থেকে দেখি তাহলে পারে যেটা দেখতে এরকম দেখাবে আপনি জানেন যে আমরা প্রত্যেকটা বাড়ির ছাদটাকে ডেকোরেশন করে এবং গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি আপনি জানেন না যে আমি ছোটো ছোটোবেলা থেকে অর্থাৎ আমি যখন ইঞ্জিনিয়ারিং পড়ি তখন থেকে আমি কিন্তু গাছ লাগাই এবং আমি সাতাশ আঠাশ বছরে প্রায় বারো লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করেছি দেশে বিদেশে তো দর্শক আমি এখনও গাছ লাগাই এবং আমার একটা ইচ্ছা যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এই আন্দোলনটা আমি চালাবো যে গাছ লাগানোর জন্য যে আসুন আমরা আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্তর একটি করে গাছ লাগাই তো দর্শক মন্ডলী আমি অনেক কথা বললাম এবার আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের দেখাবো আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখিয়ে আর্কিটেকচারাল ড্রয়িংটা প্রথমে আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো এটা ছাদের ডিজাইন গ্রাউন্ড ফ্লোরটা যদি আমি দেখি তো এখান দিয়ে এটা দিয়ে ইন্টেন্স হবে হয়ে আপনি দেখছেন যে পুরো একটা গ্যারেজ রাখা হয়েছে এখানে সিলিন্ডারের জন্য সিলিন্ডার রাখার জন্য আলাদা স্পেস রাখা হয়েছে যাতে বাসায় সবগুলো সিলিন্ডার এখানে রাখতে পারে এখানে একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে টয়লেট আছে সিঁড়ি আছে লিফ্ট আছে এবং একটা সেক্রেটারি রুম একটা অফিস রুম করা হয়েছে একটা টয়লেট এবং কিচেন দিয়ে যে এই বাইরে যে পরিচালনা করবে ম্যানেজারের রুম বলা যায় এটাকে এই দর্শক মন্ডলী আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কী হবে এই ছোট জায়গার উপরে দুটো ইউনিট সাজানো হয়েছে এখানে নিয়ে গ্যাজের মধ্যে দিয়ে লিফটে আসবে লিফ্টের লবিতে আসবে আশা পর্যন্ত এতে যাবে মাত্র ছয়শো সাতাত্তর স্কোয়ার ফিট মাত্র স্কোয়ার ফিট এখানে একটা ড্রয়িং রুম পাচ্ছেন ঢুকার পরে অনেক বড় দেখেন একটা ড্রয়িং ডাইনিং এর সঙ্গে কিন্তু একটা বারান্দা আছে ড্রয়িং ডাইনিং এর সঙ্গে আর ডাইনিং এর পাশে একটা কিচেন আছে একটা টয়লেট আছে এটা একটা মাস্টার বেডরুম আছে মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে অ্যাটাচ এবং একটা বারান্দা আছে আর এখানে আর একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এই একটা বারান্দা রাখা আছে আর এখানে একটা কমন টয়লেট আছে এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুমের সমন্বয়ে মাত্র ছয়শো সাতাত্তর স্কোয়ার ফিটের মধ্যে ডিজাইনটা সাজানো হয়েছে যখন ইউনিট বিতে যাবে তখন এখানে ঢুকার পরে একটা ডাইনিং রুম ডাইনিং রুমের সঙ্গে একটা কিচেন আছে। এখানে একটা কমন টয়লেট আছে এটা একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে বানান্দা আছে আর এখানে ডাইনিং আছে ড্রয়িং রুম আছে আর এটা মাস্টার আরেকটা বেডরুম এর সঙ্গে একটা বানান্দা আছে এবং একটা কমন টয়লেট আছে এ হচ্ছে এখানেও দুইটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে তার আমি একটু আগে যেটা বলছিলাম যে মাত্র চার ডিসেম্বর জমিতে সাততলা দুই ইউনিট বাড়ি এটা কুমিল্লাতে বাড়িটা হবে তো এখান থেকে বিয়াল্লিশ ফিট এদিকে লম্বা আছে আর এদিকে এখানে আছে পঁয়ত্রিশ ফিট এই জায়গার মধ্যে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা হয়েছে চার ডিসেম্বর টোটাল জায়গা কিন্তু আমরা টোটাল জায়গার থেকে কম জায়গার উপরে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে দশমন্ডলী এসেছিলো মোটামুটি আজকে আমার উপস্থাপনা এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা সংক্ষিপ্ত হিসাবে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো দর্শকমন্ডলী এই ধরনের সাততলা বাড়ি লিফ্ট পাইলিং সহ আপনি করতে গেলে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে তো দর্শক মণ্ডলী এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা আপনার যার দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন মার্কেট পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শক মণ্ডলী শেষের বেলে একটি কথা যে এখন বৃষ্টি হচ্ছে আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তপাকে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ